দর্শক মূলত আমরা কিছু সময় পূর্বে একটি তথ্য পাই যে ধানমন্ডি বত্রিশের যে বাসভবন রয়েছে নতুন যে বিল্ডিং তৈরি করা হচ্ছিল সেই বিল্ডিং এর বেসমেন্টে আরো তিনটি স্তর রয়েছে যেখানে আয়না ঘরের হয়তো ব্যবস্থা করা হচ্ছিল কিংবা তৈরি করা হচ্ছিল আয়না ঘর তৈরি করা হচ্ছিল এমন তথ্য পেয়েছিলাম সেই তথ্যের ভিত্তিতেই আমরা আহ এই বেসমেন্টে আসি এবং এসে আমরা যেমনটি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন এখানে যারা উৎসুক জনতা রয়েছে তারা কিন্তু এসে কিন্তু আহ এখানে এখানে ঘুরে দেখছেন আসলে আপনি এখানে ঘুরে আসলে কি দেখলেন যদি একটু বলতেন

দর্শক যেমনটি বলছিলেন তিনি এখানে বিক্ষুব্ধ জনতা যারা রয়েছেন উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু দাবি করছেন হয়তো এখানেও আহ আয়না ঘর তৈরি করা হচ্ছিল এমনটি কিন্তু তারা দাবি করছেন এই মুহূর্তে রয়েছে আমি ধানমন্ডি এখান থেকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি এই যে দেখতে পাচ্ছেন এটা কার পার্কিং তার উপরেই হচ্ছে আহ ফ্ল্যাট তো এই কার পার্কিং এর যে বেসমেন্ট বেসমেন্ট নিচে আরো একটি বেসমেন্ট তার নিচে আরো একটি বেসমেন্ট তো তিনটি স্তর আসলে কিভাবে থাকতে পারে এবং পানি থাকার কারণে আসলে আমরা ভিতরে যেতে পারছি না তা যদি ভিতরে যেতে পারতাম তাহলে হয়তো আরও ভালোভাবে এখানে যে যে তথ্যটি আমাদের কাছে এসেছে তাই সেই তথ্যর সততা আরও ভালোভাবে নিশ্চিত হওয়া যেত আনুমানিক যেভাবে আমরা যে দৃষ্টিতে দেখতে পাচ্ছি সেই অনুযায়ী হয়তো আশঙ্কা করা যেতেই পারে হয়তো এখানেও কোনো আয়নাঘরের সন্ধান ছিল অথবা আয়নাঘর তৈরির কার্যক্রম চলছিল দর্শক জুলাই গণ অভ্যুত্থানের পরে সরচারী শেখ হাসিনা চলে যাওয়ার পরে কিন্তু আমরা বিভিন্ন ঘরের সন্ধান পেয়েছিলাম এমনভাবে কিন্তু আজ আমরা কিন্তু ধানমন্ডি বত্রিশে বাসভবনে কিন্তু আমরা একটি ঘরের সন্ধান পেয়েছি বললেও ভুল হবে আবার পাইনি বললেও ভুল হবে কেননা এখানে আমরা যেমনটি দেখতে পাচ্ছি সে অনুযায়ী বর্তমান দৃষ্টিতে বলাই যেতে পারে হয়তোবা এখানে নতুন কোনো আয়না ঘরের তৈরি করা হচ্ছিল দশক আবারও সরাসরি যুক্ত রয়েছে হয়েছে ধানমন্ডি বত্রিশ থেকে। দশক এখানে যে বাস ভবনটি দেখতে পাচ্ছেন এটি শেখ হাসিনা ধানমন্ডি 32 এর নতুন বাড়ি বিল্ডিং তৈরি করা হচ্ছিল। এখানে কিন্তু উৎসুক জনতা যেটি বলছেন দাবি করছেন এই বাসার বেসমেন্টে হয়তো নতুন কোনো আয়না ঘর তৈরি করা হচ্ছিল এমনটি অনেকেই বলছেন আশঙ্কা করছেন আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে বেসমেন্ট রয়েছে সেই বেসমেন্ট দেখানোর চেষ্টা করছে এখানে যে গভীরতা সেই গভীরতা দেখানোর চেষ্টা করছে এখানে যারা রয়েছেন তারা কিন্তু দাবি করছেন যে হয়তো নতুন কোনো আয়না ঘর হয়তো তৈরি করা হচ্ছিল এই বাসার বেসমেন্টে এমন এমনটি কিন্তু দাবি করছেন এখানকার বিক্ষুব্ধ ছাত্র জনতা আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব মূলত আসলেই কি এখানে আয়না ঘর তৈরি করা হচ্ছিল কিনা কিংবা এমন কোনো কিছু এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি বাত্রা টোয়েন্টি ফোরের ক্যামেরায় আমাদের সঙ্গে থাকুন দর্শক বিল্ডিং এর যে বেসমেন্ট সেই বেসমেন্টটা আমরা প্রবেশ করছি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এটা আসলে মূলত কার পার্কিং এর যে ব্যবস্থা সেই কার পার্কিং এর ব্যবস্থা রয়েছে এখানে সেটা আমরা এখন দেখতে পাচ্ছি আমরা আর একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব। আসলে মূলত এখানে কি রয়েছে এটা আসলে বেসমেন্ট এখানে কার পার্কিং এর ব্যবস্থা রয়েছে কিন্তু আমরা এই পাশে কিন্তু আরো একটি সিঁড়ি দেখতে পাচ্ছি এটা কিন্তু কিছুটা চাঞ্চল করতে সৃষ্টি করে বিকজ অফ এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কার পার্কিং এর ব্যবস্থা থাকতে পারে তারপরে আরো দুই তিনটা বেসমেন্ট থাকার সম্ভাবনা খুবই কম থাকে দেখতে পাই না এখানে যারা রয়েছেন তারা কিন্তু দাবি করছেন এখানে হয়তো নতুন কোনো আয়না ঘরের সন্ধান মিললেও মিলতে পারে এমনটি কিন্তু অনেকেই সন্দেহ করছেন আমরা সেই তথ্য ধরেই কিন্তু আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করছি এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরো একটি বেসমেন্ট যদি একটু দেখানোর চেষ্টা করি অন্ধকার হওয়ার কারণে আমরা দেখাতে আমাদের একটু সমস্যা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আশা করি দর্শক এখানে কিন্তু আরো একটি বেসমেন্ট আমরা দেখতে পাচ্ছি এবং এই বেসমেন্টের পাশে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি এখানে দুতলা কিন্তু নিচে বেসমেন্টে চলে এসেছে এখানে কিন্তু আরো একটি সিঁড়ি রয়েছে দেখতে পাচ্ছি এখানে পানিতে আসলে পূর্ণ রয়েছে তাই আমরা কিন্তু এখানে যেতে পারছি না হয়তো যেটি আশঙ্কা করছেন এখানে যারা বিক্ষুব্ধ জনতা রয়েছেন তারা আশঙ্কা করছেন হয়তো বা এখানে আয়না আয়নাঘরের সন্ধান মিল মিলতে পারে এমনটি কিন্তু তারা সন্দেহ করছেন এবং তাদের সাথে আসলে আহ প্রশন করার আসলে কেমন পাচ্ছি আহ কেননা আমরা কিন্তু জানি যে একটি বিল্ডিং এর বেসমেন্টে কার পার্কিং ব্যবস্থা থাকে তারপরে কিন্তু শুধুমাত্র পানি যাতে এখানে যাতে পানি রাখা যায় সেই ব্যবস্থা থাকে কিন্তু আমরা এখানে ঢুকে যেটা দেখতে পেয়েছি এখানে যে আমরা উপরে এসে দেখানোর চেষ্টা করছি এটা কিন্তু পার্কিং স্থান যেখানে কার পার্কিং করা হয়